আজকে আমি এইটা জানিয়ে দেওয়ার ট্রাই করব যে এই ভারত বাংলায় বিভিন্ন শাসন আমলে পতাকাসমূহ কেমন ছিল। ভারত বাংলার পতাকাসমূহ জানার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দিল্লি সালতানাত আমলের পতাকা। দিল্লি সালতানাত আমল ছিল ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পর্ব। এই সময়কালটি বারোশো ছয় সালে কুতুবুদ্দিন আইবাক দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং পনেরোশো ছাব্বিশ সালে বাবরের শাসনামলের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। এই সময়কার পতাকা বা ব্যানার সাধারণত ইসলামিক শাসনের প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। বেঙ্গল সালতানাত আমলের পতাকা। বেঙ্গল সালতানাত ছিল মধ্যযুগীয় বাংলার একটি স্বাধীন মুসলিম রাজ্য, যা প্রায় তিন শতাব্দী ধরে প্রতিষ্ঠিত ছিল। এই সালতানাতের পতাকাগুলি ছিল রাজ্যের পরিচয় এবং সামরিক শক্তি প্রকাশের এক গুরুত্বপূর্ণ উপাদান। মোঘল আমলে পতাকা। মোঘল আমলে পতাকা ব্যবহারের ঐতিহাসিক প্রেক্ষাপট অনেক গুরুত্বপূর্ণ ছিল। পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন সালের মধ্যে মোঘল সাম্রাজ্য একটি বিশাল এবং শক্তিশালী রাষ্ট্র ছিল এবং তাদের পতাকা, যা অনেক সময় সাম্রাজ্যের ক্ষমতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করত। সুবাহ বাংলা আমলের পতাকা। সুবাহ বাংলা আমলের পতাকা ছিল বাংলা অঞ্চলের মুসলিম শাসন এবং তার শাসন কাঠামোকে প্রতিফলিত করার একটি গুরুত্বপূর্ণ উপাদান। সুবাহ বাংলা ছিল মোঘল সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ অংশ এবং তার পতাকা ছিল সাম্রাজ্যের শাসকরা কর্তৃক ব্যবহৃত একটি প্রতীক, যা স্থানীয় প্রশাসনিক ক্ষমতা, সামরিক শক্তি এবং শাসনকে প্রতিনিধিত্ব করত। ডাচ বেঙ্গল আমলের পতাকা। ডাচ বেঙ্গল আমলের পতাকা বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পর্যায়। এই সময়কালে বাংলার শাসনকারী শাসকদের দ্বারা ব্যবহৃত পতাকা ছিল তাদের প্রশাসনিক ক্ষমতা, সামরিক শক্তি এবং সাংস্কৃতিক পরিচয়ের এক প্রতীক। ষোলশো সাতাশ থেকে আঠারোশো পঁচিশ সাল পর্যন্ত বাংলায় বিভিন্ন শাসক এবং প্রশাসনিক কাঠামো ছিল, যার মধ্যে রয়েছে মোহাম্মদ মুঘল এবং তারপরে আসাদুদ্দৌলা ও অন্যান্য স্বাধীন শাসকরা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের পতাকা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের পতাকা ছিল একটি বিশেষ ঐতিহাসিক চিহ্ন, যা ব্রিটিশ সাম্রাজ্যের কলোনি, ব্যবসা এবং সামরিক শক্তির প্রতীক ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা ষোলশো সালে প্রতিষ্ঠিত হয়, ভারতের উপমহাদেশে তাদের ব্যবসায়িক, সামরিক এবং রাজনৈতিক ক্ষমতা বিস্তার করতে এই পতাকাগুলির ব্যবহার করেছিল। বেঙ্গল প্রেসিডেন্সি আমলের পতাকা। বেঙ্গল প্রেসিডেন্সি আমলের পতাকা ছিল ব্রিটিশ রাজত্বের অধীনে বাংলার শাসনের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। বেঙ্গল প্রেসিডেন্সি ছিল ব্রিটিশ ভারতের একটি প্রদেশ, যা ব্রিটিশ শাসনামলে বাংলার বিশাল ভূখণ্ডে প্রতিষ্ঠিত হয়েছিল। ষোলশো একানব্বই থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে বেঙ্গল প্রেসিডেন্সি পতাকা বিভিন্ন পরিবর্তন এবং ব্রিটিশ শাসন কাঠামো অনুসারে পরিবর্তিত হয়েছিল। ব্রিটিশ রাজ আমলের পতাকা। ব্রিটিশ রাজ আমলের পতাকা ছিল ভারতের শাসনের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ রাজ সরকার সরাসরি ভারত শাসন করতে শুরু করে এবং ব্রিটিশ রাজের পতাকা ব্যবহৃত হতে শুরু করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা অর্জনের আগে ব্রিটিশ রাজের পতাকা ছিল দেশের শাসনের মূল চিহ্ন।
ইস্ট পাকিস্তান আমলের পতাকা। ইস্ট পাকিস্তান আমলের পতাকা ছিল পাকিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশ ইস্ট পাকিস্তানের শাসন ব্যবস্থার প্রতীক। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ইস্ট পাকিস্তান পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ প্রদেশ ছিল এবং এই সময়কাল জুড়ে ইস্ট পাকিস্তানের পতাকাটি বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক এবং জাতীয় ঘটনা ও আন্দোলনের সাক্ষী হয়ে উঠেছিল। মুক্তিবাহিনীর পতাকা। মুক্তিবাহিনীর পতাকা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী তাদের সংগ্রামের প্রতীক হিসেবে একটি বিশেষ পতাকা ব্যবহার করেছিল। মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর পতাকা ছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ চিহ্ন এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বের কাছে তুলে ধরার জন্য একটি পরিচিত প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। অস্থায়ী সরকারের পতাকা। অস্থায়ী সরকারের পতাকা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রতীক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জনের জন্য বাংলাদেশের জনগণ সংগ্রাম করছিল, তখন একটি অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল। এই সরকারের পতাকা ছিল স্বাধীনতা সংগ্রামের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংকেতিক চিহ্ন এবং এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতিনিধিত্ব করত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পতাকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পতাকা বাংলাদেশের জাতীয় পতাকা স্বাধীনতা অর্জনের পর দেশের সরকার এবং জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংকেতিক চিহ্ন হিসেবে ব্যবহৃত হচ্ছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করার পর জাতীয় পতাকাটি দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রতীক হিসেবে গৃহীত হয়। এটি দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং জাতীয় পরিচয়ের একটি দৃশ্যমান প্রতীক।